ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আজকে দিনে আলোচনা করতে চলেছি তুলা রাশি জাতকদের জন্য আগামী এই মে মাসের লাস্ট এই কয়েকটা দিন এবং জুন মাসের লাস্ট সপ্তাহের মধ্যে ঘটতে চলা বেশ কিছু শুভ যোগের প্রভাবে লাভবান হচ্ছেন বা কোটিপতি লাখপতি অনেক সমস্যার সমাধান নানান দিক থেকে আপনার প্রবলেমের সলিউশনগুলো লক্ষ্য করতে চলেছেন। আপনাদের যে এতদিন ধরে যে রিলেশনের জায়গায় ভুল বোঝাবুঝি চলছে বা আপনার সফলতা হতে গিয়ে যেন আটকে যাচ্ছে, কেউ না কেউ ব্যাঘাত করছে, আবার অনেক দিন ধরে কোনো সমস্যা যেন ছেড়েই যাচ্ছে না, সমস্যা ধরে রয়েছে, সেই যে রাজনীতিক আর পরিবেশ, কাজের জায়গায় সুযোগ এসে হাতছাড়া হয়ে যাওয়া, নানান রকমের সমস্যা। কেউ কেউ আবার সামাজিক ক্ষেত্রে সুনাম হারিয়েছেন, অপমান সহ্য করতে হয়েছে, লাঞ্ছনা বঞ্চনা সহ্য করতে হয়েছে, মিথ্যা অপবাদও নিতে হয়েছে, শত্রুর দ্বারা অনেক বেশি ঝামেলায় পড়েছেন। তো সেই সমস্ত ক্ষেত্রে এই বর্তমানে যে গোচর পরিবর্তনটা রয়েছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। একে তো আপনারা জানেন রাহু কেতুর পরিবর্তন হয়ে গেছে, এরপরে শুক্রের পরিবর্তন হয়ে যাবে, মঙ্গলের পরিবর্তন আছে, বুধ শুক্রেরও বুধেরও সূর্যেরও পরিবর্তন রয়েছে, যা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ কিছু যোগ তৈরি করতে চলেছে। বুধাদিত্য যোগ, সফল যোগ বেশ কিছু তৈরি হবে। তো সেগুলো নিয়ে আজকের এই আলোচনা। তার ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ আপনারা দেখার চেষ্টা করবেন। আর কোন কোন ক্ষেত্রে লাভবান হবেন, দু এক জায়গায় সাবধানতাও রয়েছে, ভয়ঙ্কর কিছু পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করবেন। জীবনে আসতে চলেছে নতুন কিছু ঝড়, তো সেইগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন আলোচনার পর্বে তুলা রাশি, যার ইংরেজি নাম হচ্ছে অবশ্যই Libra সাইন। তুলা রাশি সপ্তম রাশি কালপুরুষ রাশি চক্রে। এই তুলা রাশি সাপেক্ষে রাহুর উপস্থিতি পঞ্চম ঘরে, কেতু আপনার একাদশ ঘরে। অর্থাৎ আপনারা যেটা সর্বপ্রথমে তো আপনার জন্য সতর্কতা বলতে আপনার রিলেশনের জায়গাটা একটুখানি গুরুত্ব রাখুন, বেশি নয়। এই মাসের মে মাসের লাস্ট অবধি সময়কাল একটুখানি আপনার রিলেশনের জায়গাটা একটু গুরুত্ব রাখবেন। তারপরে শুক্রদেব যখন আপনার রাশি সাপেক্ষে ঠিক সপ্তম ঘরে উপস্থিত হয়ে যাবে এবং আপনার রাশিতে দৃষ্টি রাখবে, আপনার রাশি অধিপতি হয়ে, সেক্ষেত্রে আপনার সেই সমস্যাটা আপনাদের দূর হয়ে যাবে। তার আগে বলবো একটু দেখে রাখতে। তার পরবর্তী যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, যারা IT, engineering, technology, technical লাইনে পড়াশোনা করতে চাইছেন, কেরিয়ার করতে চাইছেন, তাদের জন্য বলবো সময়কাল অত্যন্ত পজিটিভ, অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনি আপনার পড়াশোনার জায়গা পরিবর্তন করবেন, পড়াশোনার কোচিং চেঞ্জ করতে চাইছেন, মাস্টার চেঞ্জ করবেন, বিষয় চেঞ্জ করবেন, এইগুলো কিন্তু আপনারা আগামী কয়েকদিনের মধ্যে করতে চলেছেন। নিশ্চিতভাবে বলা যায় বা আপনাদের মধ্যে এই ক্যাপেবিলিটি, এইরকম ইচ্ছা কিন্তু আপনার মনে এই মুহূর্তে রয়েছে। মাঝে মধ্যে আপনার মনে বিভ্রান্তি আসবে, তবে সেগুলোকে গুরুত্ব দিতে হবে এবং একটু বুঝে চলতে হবে।
কোনো বিষয়ে চটজলদি সিদ্ধান্ত নেওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। যে লাভবান হচ্ছেন যারা আর্থিক ক্ষেত্রে খুব সমস্যায় ছিলেন, ধনরাজ কুবেরের উপস্থিতি 31শে মের পরে আপনার আর্থিক জায়গাটা কিন্তু অত্যন্ত সুফল হবে। আপনি এতদিন ধরে যে ইনকাম তো করেছেন কিন্তু সঞ্চয় করে উঠতে পারেননি, এবারে সেই জায়গায় আপনার সঞ্চয় বৃদ্ধি পেতে লক্ষ্য করা যেতে চলেছে। এখানে এবারে সঞ্চয় হবেই হবে। আর ধনরাজ কুবেরের আশীর্বাদ থাকায় কিন্তু আপনার পুরনো আটকে থাকা কিছু টাকা পয়সা ফেরত পাবেন। কারোকে ধার দিয়েছেন ওই ধরনের কিছু টাকা পয়সা রিটার্ন পেতে পারেন অল্প চেষ্টাতে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো বড় ডিল ফাইনাল হয়ে যেতে পারে, এমনটা সম্ভাবনা খুবই প্রবলভাবে লক্ষ্য করা যেতে চলেছে। যারা চাকরি খুঁজছেন, সেটা শুধুমাত্র যে সরকারি চাকরি এমনটা কিন্তু নয়। চাকরি মানে হচ্ছে কাজের যোগাযোগ করার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে বলবো সময়কাল নিশ্চিতরূপে ভালো রয়েছে, কারণ শনির উপস্থিতি অত্যন্ত পজিটিভলি আপনাকে এখানে ফল প্রদান করবে। যার কারণে যদি চাকরিতে পরিবর্তন, চাকরিতে নতুন সুযোগ, প্রমোশনাল কোনো কিছু আটকে ছিল, ওই জায়গাটা কিন্তু আপনাদের ঠিকঠাক হয়ে যাবে। কোনো অনেক দিনের স্যালারি পয়সা আটকে ছিল, ওইগুলো কিন্তু ঠিকঠাক হয়ে যায় লক্ষ্য করা যাবে, সম্ভাবনা রয়েছে, আপনারা সেইখানে গুরুত্ব দিতে পারেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনাদের বিদেশে কোনো কোম্পানিতে চাকরির সুযোগ বা বৈদেশিক কোম্পানিতে কাজের সুযোগ পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। বৈদেশিক কোম্পানিতে আপনাদের পারমিশন হয়ে যেতে পারে বা কোনো রকম সমস্যা চলছিল সেটা হয়ে যেতে পারে। আটকে থাকা বেশ কিছু টাকা পয়সা ক্লিয়ার হবে, যেটা কিন্তু আপনার আর্থিক ক্ষেত্রেও বিশেষভাবে প্রভাবিত করছে। আপনার শত্রুরা এতদিন ধরে যে আপনাকে জ্বালাতন করেছে, এবার কিন্তু তাদের ঘুরে জবাব দেওয়ার সময় এসে গেছে। শনিদেব উপস্থিত, শত্রু আপনার দমন করবেই করবে। তো আপনারা এই কয়েকদিনের মধ্যে দেখবেন আপনার অনেক শত্রু আপনার জীবন থেকে এমনিই দূরে চলে যাবে, কেউ কেউ পরাজিতও স্বীকার করবে, কেউ কেউ পরিবর্তন হয়ে যাবে। তো এরকম সম্ভাবনা খুব ভালো, অর্থাৎ আপনার শত্রুদের ঝামেলা থেকে আপনারা মুক্তি পাবেন, বেশ কিছুটা ফল ভালো পাবেন। আর বাদ বাকি আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তী যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, যারা অনেক দিন ধরে বিবাহের চেষ্টা করেছেন কিন্তু বিবাহের কোনোভাবে যোগাযোগ হয়নি বা কথাবার্তা বলেছেন কোনো কারণে ক্যান্সেল হয়ে গেছে, কোনো কারণে সেটা সুসম্পন্ন হয়ে ওঠেনি, ওই জায়গাটা কিন্তু হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। অর্থাৎ বিবাহ ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুব ভালো থাকবে, বিবাহের যোগ লক্ষ্য করা যাবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আপনি পরিবর্তন লক্ষ্য করবেন, আপনারা আপনাদের ব্যবসাকে একটা উঁচু লেভেল অবধি নিয়ে যেতে পারবেন, ইম্পোর্ট এক্সপোর্টের পর্যায় পর্যন্ত নিয়ে যেতে পারেন। যদি আপনার সেমন কোনো বিজনেস রয়েছে যেটাকে বিদেশে বিক্রি করা যেতে পারে, কোনো সার্ভিস হতে পারে, কোনো গুডস হতে পারে, কোনো কিছু।
এছাড়া যারা ব্যাংকিং সেক্টরে কোনো সমস্যায় ছিলেন, টাকা পয়সা নিয়ে আপনারা খুবই সমস্যায় রয়েছেন, ব্যাংকিং সেক্টরে টাকা পয়সা আটকে রয়েছে, ওগুলো কিন্তু আপনার ক্লিয়ার হতে পারে। এরপরে আসছি যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে এবারে সময়টা বেশ ভালো হতে চলেছে। চাকরির ক্ষেত্রে আপনারা অনেকে চাকরির জায়গায় সুনাম হারিয়েছেন, কেউ কেউ চাকরি হারিয়েছেন, কেউ কেউ আবার চাকরির জায়গায় বেতন বৃদ্ধির জায়গায় বেতন কমে যাওয়া বা নানান রকমের সমস্যা আপনারা কিন্তু চাকরির জায়গায় লক্ষ্য করেছিলেন। এবারে কিন্তু মঙ্গলের এই স্থিতি গোচর পরিবর্তন করবে এবং আপনার কাজের জায়গায় এনার্জি সফলতা আপনাকে দিতে চলেছে, যা কিন্তু আপনার পূর্বের থেকে বর্তমানের পরিস্থিতি আরও ভালো করতে চলেছে আপনার কাজের জায়গায়। যারা আপনাকে ভুল বুঝে চলে গেছে তারা এবারে তাদের নিজের ভুলগুলো বুঝতে পেরে আবারও আপনাদের কাছে ফিরে আসতে পারে। সম্ভাবনা খুব ভালো রয়েছে, সেটা সম্পর্কের জায়গায় হতে পারে, কাজের ক্ষেত্রে হতে পারে, রিলেশনের জায়গায় হতে পারে। সম্ভাবনাগুলো বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে, আপনারা সেইখানে গুরুত্ব রাখবেন। সামাজিক ক্ষেত্রে আপনার সুনাম বাড়ার সম্ভাবনা খুবই ভালো রয়েছে, লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার নাম সুনাম বাড়ার লক্ষ্য করা যাবে। সেটা সামাজিক কাজকর্মের দিক দিয়ে হতে পারে, এমনি অন্যান্য কোনো কর্মের দিক দিয়েও কিন্তু আপনার বেশ সুনাম হবে। ভাগ্য রিলেটেড যে কোনো কাজে আপনি এগোতে পারেন, অর্থাৎ কোনো investment, share market, mutual fund, SIP এই ধরনের জায়গাতে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করেন আপনাদের জন্য আগামী কয়েকটা দিন বেশ সুযোগ ভালো থাকতে চলেছে। আপনারা অর্থপ্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন। আর তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না বা এই ধরনের ইনভেস্টমেন্ট করেন না, আপনারা এই ধরনের কাজে এগোবেন না, খুবই শিক্ষা নিয়ে এগোবেন, ভালো ফল পেতে পারেন, সেই সুযোগটা আপনাদের থাকছে। এছাড়া হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সম্ভাবনাও লক্ষ্য করা যাবে। আপনাকে যেটা সাবধানতা অবলম্বন করার বিষয় রয়েছে, যেটা হচ্ছে আপনি আপনার প্রেম জায়গাটাকে গুরুত্ব দিবেন, আপনি নিজের স্বাস্থ্যের দিকটা গুরুত্ব রাখবেন, মেন্টাল হেলথ ঠিক রাখবেন। কোনো বিষয় নিয়ে আপনার মনে বিভ্রান্তি চলতে পারে, যেগুলো একবারে কোনো ভাবারই বিষয় নয়, এগুলো নিয়ে আপনারা ভাবতে পারেন, কাজের সময় নষ্ট করবেন, এগুলো দেখা যাবে। আর তেমন বেশি কিছু সমস্যা তো লক্ষ্য করা যাচ্ছে না, তবে কিছু উপাচার আপনারা অবশ্যই ফলো করবেন যাতে আপনার এই সফলতাগুলো খুব শীঘ্রই করে আপনি পেতে পারেন এবং আপনার জীবনে কার্য শুরু হতে পারে। যেটা হচ্ছে আপনি অবশ্যই হনুমানজির পুজো করবেন, তাতে কিন্তু আপনার ফল ভালো আসবে। আর অবশ্যই দান ধ্যানে গুরুত্ব রাখবেন, পূজা অর্চনায় মনোযোগী হবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল বেশ ভালো কাটবে, আপনি ভালো থাকবেন। আরেকটা বড়সড় পরিবর্তনের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা হচ্ছে কি যারা কোর্ট কাচারি মামলা মোকদ্দমা জায়গায় নানানভাবে সমস্যায় জড়িয়েছিলেন, সেই সমস্যাটা আপনাদের এবারে মুক্তি ঘটবে।
সেই সমস্যা থেকে আপনাদের বেরিয়ে আসার সম্ভাবনা খুবই ভালো রয়েছে। কোর্ট কাছারির জায়গায় যদি কোনো সমস্যা চলছে হঠাৎই মিটমাট হতে পারে বা সেই জায়গা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন, এটার একটা প্রবল যোগ রয়েছে। আর এই জমি জায়গা রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে কিছু টাকা পয়সা খরচ হতেও লক্ষ্য করা যাবে, তো সেই খরচটাকে অবশ্যই আপনাকে কন্ট্রোলে আনতে হবে। আর তেমন কোনো বিষয় নেই। ওভারঅল আপনাদের জন্য সময়কাল খুবই ভালো যাচ্ছে। আপনি অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয়, অবশ্যই কমেন্ট করবেন। আপনার দিন ভালো কাটবে, আপনি ভালো থাকবেন।